ইনারা আবার কারা, বা এই জিনিসগুলোই বা কি, তাই না? অনেক কিছু কোশ্চেন মনের মধ্যে আসছে। আসলে এই জিনিসগুলো হচ্ছে প্যাকিং করার জন্য প্যাকার্সরা এসছে, আমাদের যত ফার্নিচার আছে, যত জিনিসপত্র আছে সব কিছু প্যাকিং করার জন্য। কারণ খুব শর্ট নোটিশের মধ্যেই আমাদের এই বাড়ি ছেড়ে দিতে হবে, কারণ আমাদের ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো এই বাড়ির মধ্যে এত স্মৃতি আছে, তা কোনোদিনও ভুলে যাওয়ার নয়। যখন আমার ছেলের মাত্র 2 বছর বয়স হয়, তখন হচ্ছে আমরা এই বাড়িতে আসি। তো কত স্মৃতি এর মধ্যে জমে আছে, আমার ছেলের স্কুলে যাওয়া, আমার ছেলের পড়াশোনা শেখা, অনেক কিছু, ছেলের দুষ্টুমি, সব কিছুই এখানে জড়িয়ে আছে। আর এই শহর নিয়ে তো আমার কিছু বলারই নেই। শিলিগুড়িতে এসে এত ফ্রেন্ড পেয়েছি, এত ফ্রেন্ড পেয়েছি, সবার সাথে ঘুরতে যাওয়া, মজা করা, আমি কোনোদিনই ভুলতে পারবো না। আর শিলিগুড়ির ওয়েদার নিয়ে তো আমি কিছু বলতেই চাই না। তো যাই হোক, কিচ্ছু করার নেই, অনেক দুঃখ থাকলেও তার মধ্যে কিন্তু আমাদেরকে চলে যেতে হবে। আর এই বাড়িতে যত কিছুই যা থাক না কেন, স্মৃতি হয়ে থেকে যাবে আমার মনে বা আমার এই ভিডিওর মাধ্যমে। তো এখন সব প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় 6:30টার মতো বাজতে যায়। তো এই ছোটা হাতি করে হচ্ছে দুবার দুটো ট্রিপ মেরেছে বড় লরির মধ্যে হচ্ছে দিয়ে আসার জন্য। তো এখানে হচ্ছে কৌশিকও যাচ্ছে, প্লাস আমার ছেলেও যাচ্ছে তদারকির জন্য সব কিছু। ঘর পুরো খালি হয়ে গেছে। যখন এই গৃহে প্রথম প্রবেশ করেছিলাম, ঘরটা যখন দেখতে এসেছিলাম, তখন ঠিক এক্স্যাক্টলি এই রকমই ছিল। আজকে ছেড়ে যাওয়ার সময়ও ঠিক এই রকমই ছেড়ে যেতে হয়, তাই না? আসলে প্রত্যেকটা মেয়েই তার নিজের বাড়িকে হচ্ছে নিজের মতো করে হচ্ছে সাজিয়ে গুছিয়ে রাখে। তো যখন সেখান থেকে চলে যায়, সত্যি খুব কষ্ট হয়, কারণ মেয়েরা হচ্ছে এমনিতেই ওদের হচ্ছে মায়ার শরীর হয় মেয়েদের, তারপরে হচ্ছে মায়ার বাঁধনে পুরো জড়িয়ে যায়। কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের বেরিয়ে যেতে হচ্ছে। তো এখন আমরা হোটেলে চলে যাচ্ছি, কারণ সারাদিনে প্রচুর টায়ার্ড হয়েছি, ঘেমে একদম শেষ। এখন গিয়ে রুমের মধ্যে গিয়ে স্নান করে পুরো ফ্রেশ হতে হবে। তো আমরা যে হোটেলে এসেছি, তাই হোটেলের নাম হচ্ছে the Merlin. দারুণ হোটেল, একদম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের একদম অপোজিটে বা বিধান মার্কেটের কাছেই বলা যেতে পারে। আসলে হচ্ছে এখন দার্জিলিং গ্যাংটক ঘুরতে গেলে হচ্ছে সবাই হচ্ছে ব্যাক করার দিনে শিলিগুড়িতে একদিন হলেও কেউ না কেউ স্টে করেই। তো তখন সবাই বুঝতে পারে না যে কোন হোটেলে থাকবে বা কোন হোটেলে থাকতে গেলে সুবিধা হবে। আমি তো বলবো এই হোটেল একদম বেস্ট, একদম কাঞ্চনজঙ্ঘার কাছেই, কোনো অসুবিধা হবে না, ভেতরে ঢুকতে হবে না। আর হচ্ছে সবথেকে বড় কথা, প্রাইসটাও ভীষণ কম, মাত্র 3000-এই কিন্তু আমাদের হয়ে গেছে এক রাতে থাকার জন্য। তাই জন্য আমি হচ্ছে এই হোটেলটা অবশ্যই সাজেস্ট করব, যারা হচ্ছে আসতে চাও অবশ্যই আসতে পারো। ঠিক আছে, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আজকের মতো বাই।